এক মাস হয়েছে বিয়েটা, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে। প্লেন লোহার নোয়াতে কেন কি আছে? মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
এসএসসি পরীক্ষা চলাকালীন কালনা হিন্দু গার্লস উচ্চ বিদ্যালয়ে ঘটল এক ব্যতিক্রমী ঘটনা। পরীক্ষা কেন্দ্রের প্রবেশের সময় বিবাহিত পরীক্ষার্থীদের হাতে থাকা ধাতব অলংকার, বিশেষ করে নোয়া খুলে প্রবেশের নির্দেশ দেওয়া হয় পরীক্ষা কেন্দ্রের তরফে। পরীক্ষার কড়া নিরাপত্তা ব্যবস্থা অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হলেও তা ঘিরে শুরু হয়ে যায় বিতর্ক। পরীক্ষা শুরু হওয়ার আগের মুহূর্তে সেখানে কি ঘটেছিল দেখব আমরা।
তারা অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার।
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে। আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এসেছি।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে ব্যাস, তারা আর কিছু বলছেন না।
ওনাদের বলেছেন কিছু?
হ্যাঁ, আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়েটা, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে। প্লেন লোহার নোয়াতে কেন কি আছে? সব খুলতে হবে না, খুলতে হবে।
ওনারা কি বললেন আপনার উত্তরে?
মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
না, আমার নাম মনীষা শিকদার।
চোরের দল বিনা অপরাধে চাকরিগুলো খেয়েছে।
খুলতে বলেছে?
হ্যাঁ, বেল করতে বলেছে। চোর সরকার আর কি করবে? তিন সেকশন। আমি এর আগের দিন কালনা কলেজে পরীক্ষা দিলাম, কোনো বেল খুলতে হয়নি। বেল্টের মধ্যে কি আছে?
একজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন, আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে,
কাগজও তো কিছু নেই, কাগজও কিছু নেই, আজকের কাগজও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই আমরা সেটাই করবো।
অ্যাডমিট কার্ডেই তো লেখা আছে, এটা লেখা আছে।
আমরা অ্যাডমিট কার্ডে লেখা নেই।
এই ধরনের ঘটনা সামনে আসতেই পূর্ব বর্ধমান জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি সাংবাদিক সম্মেলনে কি জানান শুনব।
গত রবিবারের এসএসসি পরীক্ষা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি বিভ্রান্তিমূলক প্রচার আমাদের নজরে এসেছে, যেখানে দাবি করা হচ্ছে যে বর্ধমানের কালনার একটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের শাখা পলা নোয়া পরিহিত অবস্থায় প্রবেশে বাধা দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত খোঁজ নিয়েছি এবং আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে রাজ্যের অন্যান্য জায়গার মতো বর্ধমানের ওই পরীক্ষা কেন্দ্রেও প্রবেশ পথে চেকিংয়ের দায়িত্ব ছিল একটি বেসরকারি সংস্থা। সেই সংস্থার এক কর্মী একটি পরীক্ষার্থিনীকে হলে ঢোকার আগে নোয়া খুলে ঢুকতে বলেন, যেহেতু নোয়াটি ছিল ধাতব। ওই পরীক্ষার্থিনী বিষয়টি সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষের নজরে আনেন এবং কর্তৃপক্ষ ওখানে ইন্টারভেন করেন এবং ওনার নোয়া পরিহিত অবস্থাতেই উনি নিরাপদে এবং নির্বিঘ্নে পরীক্ষাটি দেন। পুরো বিষয়টি ছিল একটি বিচ্ছিন্ন ভুল বোঝাবুঝির ঘটনা, কারণ সরকারের কাছে সকল ধর্মের প্রচলিত আচরণবিধি সমান সম্মানের। তবু এর সঙ্গে যারা ধর্মকে জড়িয়ে উস্কানিমূলক এবং বিভ্রান্তিকর প্রচার চালাচ্ছেন তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। নমস্কার।